Hello বন্ধুরা, uran pakhi পরিবারের তরফ থেকে সকলকে আমন্ত্রণ জানাই। আজকে আমার বার্থডে, তাই বার্থডে উপলক্ষে আমি নৈহাটিতে বড়মার কাছে চলে আসা। আর দেখতেই পাচ্ছ প্রচণ্ড ভিড়। তো এখানে সবসময় পুজো হয়, বুঝতেই পারছো। আর এখানে মনে হয় নিশ্চয়ই কোনো একটা প্রোগ্রাম হয়েছে। আমি একজনকে জিজ্ঞাসা করলাম, তো উনি কিছু বলতে পারলো না। হয়তো উনি এখানে থাকে না, এখানকার বাসিন্দা না, তাই উনি কিছু বলতেই পারলো না। যাক, আমি বড়মার এখানে এসে আমি সত্যি খুব আনন্দিত। বন্ধুরা, তোমাদের যদি বড়মাকে ভালো লাগে তাহলে তোমরাও চলে এসো বড়মা দর্শন করতে। আমি প্রায় দিন এখানে আসি বড়মাকে দর্শন করতে। তো আমি বড়মার মন্দিরের ভেতরে ঢুকে গেছি আর আমি খুব আনন্দ, এত খুশি, এত আনন্দ বলার মতো না। কেন জানো, আজকে সিকিউরিটি গার্ড খুবই কম, কারণ আমি ভিডিও করছি, কেউ বলার নেই, দেখি কেউ বলছে না কিছু। এর আগের দিন এসেছিলাম, আমি ভিডিও করেছিলাম, তো আমাদেরকে বারণ করা হয়েছিল যে ভেতরে ভিডিও করবেন না, ছবি তুলুন, কিন্তু ভিডিও করা নিষেধ। তাও অনেক কষ্ট করে আগের দিন ভিডিওটা করেছিলাম, কিন্তু আজকে আমি ভিডিওটা করছি, এতটাই খুশি, এতটাই আনন্দ বলার মতো না। কারণ সিকিউরিটি গার্ড কিছুই বলছে না, সবাই ভিডিও করছে বড় মাকে। বড় মা তো ভিডিও করতেই পারে, প্রবলেমটা কোথায়, তাই না? তাই সকলে ভিডিও করে নিচ্ছে। সিকিউরিটি গার্ড বলছে যে আপনারা ধীরে ধীরে পুজো দিন, ঠাকুর দর্শন করুন, কোনো ঠেলাঠেলি করবেন না, আর হচ্ছে কেউ ঝামেলা করবেন না। একটা কথা ঠিকই বলেছে, ধীরে সুস্থে পুজোটা দাও, কেউ ঠেলাঠেলি করবে না আর কেউ ঝামেলা করবে না। মায়ের কাছে এসেছো পুজো দিতে, কোনো ঝামেলা করতে নয়, তাই না? তো আমি মায়ের আশীর্বাদ নিতে এলাম মায়ের কাছে। আর দেখতেই পাচ্ছ প্রচুর ভিড়, এতটাই ভিড় তা বলার মতো না। তাও ভিড়ের মধ্যে আমি একটু ভিডিও করে নিলাম, মাকে দর্শন করে নিলাম, মায়ের ভিডিওটাও করে নিলাম, দেখতেই পাচ্ছ। আর আমার খুব ভালো লাগছে আজকে, যে আজকের দিনে আমি খুব লাকি, কারণ আজকে আমি মায়ের দর্শন করতে এসে মায়ের ভিডিও করতে পারছি। আর ঠাকুরমশাই বসে রয়েছে, পুজো করছে, দেখতেই পাচ্ছ। আর মাকে সত্যি সত্যি প্রণাম যে মা তোমার কাছে এসে আমি তোমার ভিডিওটা আজকে করতে পারছি, কেউ কিছু বলার নেই। সিকিউরিটি গার্ডগুলো বলছে ধীরে সুস্থে পুজো দিন, তাই ধীরে সুস্থে পুজো দিচ্ছি তোমার এখানে। মা তুমি আশীর্বাদ করো যে আমার শরীরটা ভালো থাক, আমি কাজ বাজ করতে পারি। তারপরে আমি বেরিয়ে গেলাম ফেরিঘাটের দিকে। দেখতেই পাচ্ছ আমি হেঁটেই চলেছি আর ফেরিঘাটের দিকে। সামনে দুটো মেয়ে আছে, ওরাও ফেরিঘাটের দিকে যাচ্ছে, দেখতেই পাচ্ছ। আর ফেরিঘাটের রাস্তাটা খুব চওড়া করেছে, মানে এটা ফেরিঘাট বলতে কি এটা নৈহাটি, নৈহাটি রাস্তাটা ভীষণ চওড়া করেছে, আগে এতটা চওড়া ছিল না, চওড়া করেছে বলে দেখতে খুব ভালো লাগছে। আর